উনিশশো একাশি সালের সরকারি পরিসংখ্যান অনুযায়ী শুধু বাংলাদেশে পীরের সংখ্যা ছিল দুই লক্ষ আটানব্বই হাজার। উনিশশো একাশি সাল, আজকে উনিশশো একাশি সালে শুধু সরকারি জরিপ হিসাবে বাংলাদেশে পীরের সংখ্যা ছিল দুই লক্ষ আটানব্বই হাজার। তাহলে আজকে কত হতে পারে? এক একটা পীরের সাথে আর একটা পীরের আকীদা আমলের মিল নাই। এই পীর এই পীরের মুরিদ ওই পীরের মুরিদকে বলো কাফের, ও বলে এ কাফের। ওদের ফতোয়াতে ওরাই কেউ মুসলমান না। যেমন দুদিন আগে সাদার জুবাই গ্রুপ লাঠি নিয়ে মাঠে নেমে বলছে তুই কাফের, ও বলছে ও কাফের। মানে ওদের ফতোয়াতে ওরা কেউ মুসলমান না। কথা বুঝেননি মনে হয়? ইসলামকে খণ্ড বিখণ্ড করে দলে দলে ভাগ করে দিয়েছে। এর মধ্যে একটা দল থাকবে হকের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের একশো একাশি আয়াতে বলছেন, ওয়ামিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ বলছেন আমার সৃষ্টির ভিতরে একটি দল হকের উপরে থাকবে। আমার সৃষ্টির ভিতরে একটি দল হকের উপরে থাকবে, এটা আল্লাহ বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত চিরকাল হকের উপরে একটা উম্মত, একটা দল হকের উপরে বিজয়ী থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটি দল হকের উপরে থাকবে, দল অনেক, একটি রাস্তা হকের উপরে থাকবে, রাস্তা অনেক, কিন্তু কয়টা রাস্তা হকের উপরে? একটা। কিন্তু একটা সহজ সরল, সেটা হলো সিরাতে মুস্তাকিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাই বোঝালেন, সোজা রেখা টেনে বললেন এটা হলো আল্লাহ রাস্তা, সিরাতে মুস্তাকিম। এছাড়া ইসলামের নামে যত দল, তরিকা, ইজম তৈরি হয়েছে, আঁকা বাঁকা সব পথ সবই ইসলামের নামেই তৈরি হয়েছে, কিন্তু এক একটা রাস্তায় কে বসে আছে? শয়তান। এই শয়তান কোন শয়তান একটু লক্ষ্য করেন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়রি। লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করত শুধু কল্যাণ সম্পর্কে, ফজিলতের বয়ান শুনতো। আল্লাহর নবী এটা করলে কি, কত নেকি, এটা করলে কি, এটা করলে কি, এই আমলটা এইভাবে করলে কিভাবে করব, আমল ফজিলতের বয়ান শুনতো অধিকাংশ মানুষ, যে এটা করলে কত নেকি। কিন্তু হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুনতু আসআলুহু আনিশ শাররি মা খাফাতা ইউদরিকানে, কিন্তু আমি জিজ্ঞাসা করতাম যে কি করলে ঈমান ভেঙে যায়। আগে ঈমান টিকাতে হবে, ঈমানই যদি না থাকে তাহলে আমল করে কি লাভ? আমি সুবহানাল্লাহ বলতে বলতে যদি বমনও করি আর শরীরে যদি তাবিজ ঝুলানো থাকে তাহলে কোনো লাভ নাই। কথা বুঝেননি মনে হয়?
আমি সুবহানাল্লাহ বলতে বলতে বমন করলাম, কিন্তু ঘুষের টাকাতে ভাত খেয়ে সুবহানাল্লাহ বলতে তাহলে নেকি হবে না। তাহলে আগে সুবহানাল্লাহর নেকি টিকাতে হবে, তার আগে কি ইমানকে ঠিক রাখতে হবে। এই জন্য ফিতনা থেকে আগে বাঁচতে হবে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এটাই বলছেন, আমি অকল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করতাম, আল্লাহ নবী বলেন তো কি করলে ইমান নষ্ট হয়, কি করলে মানুষ মোনাফেক হয়ে যায়, আমি যাতে বেঁচে থাকতে পারি এগুলি থেকে, আমার আমলটা ইমানটা যেন আল্লাহর কাছে কবুল হয়, এগুলো আমি জিজ্ঞাসা করলাম। তো জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে বললাম, আল্লাহর নবী, ইন্না কুন্না ফি জাহিলিয়াতিন ওয়া শাররিন, আমরা জাহেলি যুগে ছিলাম আর অকল্যাণের যুগে ছিলাম। ফাজানাল্লাহু বিহাদাল খায়র, আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করে কল্যাণের মধ্যে নিয়ে এসেছেন। ফাহাল বাদা হাযাল খায়রি মিন শাররিন, তো এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? ক্বালা নাম, তিনি বললেন হ্যাঁ। ফাহাল বাদা যালিকাল খায়রি মিন শাররিন, তো আমি যে বললাম আল্লাহর নবী, আমরা যে কল্যাণের মধ্যে আছি, এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? রাসূল বলছেন হ্যাঁ আসবে অকল্যাণ। তখন আমি আবার বললাম ফাহাল বাদা যালিকা শাররি মিন খায়রিন, তো আবার যে অকল্যাণ আসবে, ওই অকল্যাণের পরে কি আবার কল্যাণ আসবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন ক্বালা নাম ওয়া ফিহি দাখানুন, হ্যাঁ আবার কল্যাণ আসবে অকল্যাণের পরে, আবার অকল্যাণের পরে কল্যাণ আসবে, তবে সেটা হবে ঘোলাটা, সেটা হবে অস্পষ্ট, সেটা হবে ধোঁয়াটা। ওমা দাখানুহু, হুযাইফা বলছেন আল্লাহর নবী, ঘোলাটা কল্যাণ কি, ধোঁয়াটা ইসলাম কি, অস্পষ্ট ইসলাম কি, ঘোলাটা ইসলাম কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কওমুন ইয়াহদুনা বিগাইরি হাদি, মানুষ চলবে আমার পথ বাদ দিয়ে বড় বড় আকাবির, দরবেশ, পীর ফকির, বুজুর্গ এদের নীতিতে চলবে। মানুষ আমার নীতি আমার সুন্নাহ বাদ দিয়ে তারিফু মিনহুম ওয়া তুনকিরু, তাদের ভিতরে কিছু ভালো থাকবে, কিছু খারাপ থাকবে, তাই তো অস্পষ্ট হবে, তাই তো ঘোলাটা হবে। তাদের মধ্যে কিছু অস্পষ্ট থাকবে, কিছু স্পষ্ট থাকবে, কিছু ভালো থাকবে, কিছু খারাপ থাকবে। তখন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করছেন ফাহাল বাদা যালিকাল খায়রু মিন শাররিন, আচ্ছা এই ঘোলাটা কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? এইবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বললেন, আশ্চর্যজনক কথা, অবাক কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ, ক্বালা নাম, জি, এই ঘোলাটা ইসলাম, ঘোলাটা ইসলামের পরে, ঘোলাটা কল্যাণের পরে আবার অকল্যাণ আসবে। এমন অকল্যাণ, দোআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য কিছু বক্তা বের হবে। কি বের হবে?
জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কিছু আলেম বের হবে, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কিছু দায়ী বের হবে, দোয়াত মানে দায়ীগণ, বক্তাগণ, আলেমগণ বের হবে। মান আজাবাহুম ইলাইহা কাযাফু ফিহা। আল্লাহর নবী বললেন, হুজাইফা শোনো, ওই বক্তার বক্তব্য শুনে যারা ঈমান আনবে, আমল করবে, তারাই জাহান্নামে চলে যাবে। এখন হুজাইফা অবাক হয়ে বলছেন, আল্লাহর নবী কি শোনালেন, বক্তা আবার জাহান্নামে নিয়ে যাবে কেন মানুষকে? সিফহুম লানা, আচ্ছা পরিচয় দেন তো আপনি, সেই বক্তা কেমন, সেই দায়ীগণ কেমন, সেই আলেমেরা কেমন, কেমন আলেম, কেমন দায়ী যারা বক্তব্য দিয়ে জাহান্নামে নিয়ে যাবে, এদের পরিচয় দেন তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পরিচয় দিচ্ছেন কেমন করে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুম মিন জিলদাতিনা, তারা হবে মুসলমান। ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তোমরা যেভাবে কোরআন হাদিস থেকে বক্তব্য দাও, ওই বক্তারাও কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে। অবাক, বক্তা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে, কিন্তু এই বক্তার বক্তব্য যারাই শুনে আমল করবে কোথায় চলে যাবে? জাহান্নামে। কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে, আবার যে বক্তব্য দিচ্ছে সে মুসলিম, আবার সে দায়ী, সে আলেম। অবাক করা কথা। হাদিসটা বুখারীর হাদিস, তিন হাজার ছয়শো ছয় নম্বর হাদিস, ছত্রিশশো ছয় নম্বর হাদিস। শোনেন, এক শ্রেণীর বক্তা আসে, আলেম আসে, দ্বীনের দায়ী আসে, যারা রসুলের সুন্নাহকে বিকৃত করে কোরআনের আয়াতের ভুল অর্থ প্রয়োগ করে জাতিকে বিভ্রান্ত করছে, এরাই হচ্ছে এই ভ্রান্ত আকীদার ভ্রান্ত এক শ্রেণীর দায়ী। এটা এক শ্রেণীর দায়ী, তারা কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করে জাতিকে বিভ্রান্ত করছে। এবারে ওই কথায় চলে আসি যে প্রত্যেক রাস্তাতে শয়তান বসে আছে, এটা কোন শয়তান? এবার আপনি সহিহ মুসলিমের আঠারোশো সাতচল্লিশ নম্বর হাদিস খুলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানিন সিন। শোনো সাহাবীগণ, অচিরেই কিছু ইমাম, কিছু দায়ী, কিছু আলেম, কিছু বক্তা সমাজে বের হবে, যাদের দেখতে মনে হবে যে বড় একজন মাপের আলেম, যাদের দেখতে মনে হবে খুব পরহেজগার, যাদের দেখতে একেবারে বড় আলেম মনে হবে, দেখতে তার চেহারা স্বরূপ একেবারে মানুষ, কিন্তু এদের অন্তর হবে শয়তানের। কিসের? শয়তানের। হাদিসটা সহিহ মুসলিমের। দেখতে মনে হচ্ছে বড় আলেম, অন্তর কিসের? শয়তানের। এখন এই যে প্রত্যেকটা আঁকা বাঁকা পথে যে শয়তান বসে আছে, এটা হলো মানুষ শয়তান। তার আর একটা নাম হলো আলেম রূপী শয়তান। কি রূপী শয়তান? আলেম শয়তান। কিছু পৃথিবীতে আছে, এরাই হচ্ছে শয়তানের দালাল, শয়তানের এজেন্ট। শয়তান এদেরকে যেভাবে আয়াত আর হাদিস বোঝাতে বলে, ওইভাবেই এরা তাদের অনুসারীদেরকে ওই হাদিসটা বোঝায়, ওই আয়াতটা ওই হয় বিকৃত অর্থ করে বোঝায়, বিকৃত তাফসির করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলিকে বিকৃত করে বাপদাদার দোহাই দিয়ে। আশ্চর্য কথা, আলেম মানুষ যেটা তার দলের স্বার্থে ব্যাঘাত ঘটছে যে হাদিসটা, নগদ বলছে এই হাদিসটা মানসুখ হয়ে গেছে। কি হয়ে গেছে? মানসুখ। হাদিস আছে ঠিক আছে, বুখারীতে আছে, কিন্তু হাদিসটা কি হয়ে গেছে? মানসুখ, রহিত হয়ে গেছে। হ্যাঁ, এই যে রহিত হয়ে গেছে, হাদিসটা রহিত হয়ে গেছে। আচ্ছা, ভুল একটা ব্যাখ্যা দিয়ে দিল, হাদিস রহিত হয়ে গেছে। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে করতেন, পরে ছেড়ে দিয়েছেন, এখন আর করা যাবে না। আশ্চর্য কথা। শুধু রাফাল আয়দান বন্ধ করার জন্য এদেশের শয়তানের দালালেরা বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে রাফাল আয়দান করায় নিয়েছে কেন? ওই বগলে মূর্তি রেখে সালাত আদায় করতো সাহাবারা, তাই তিনি রাফাল আয়দান করতে বলেছেন প্রথমে, পরে আর করেননি, ছেড়ে দিয়েছেন। অথচ বগলে যে মূর্তি নিয়ে সালাত আদায় করেছে, এটা কোনো কোরআনের আয়াতও নয়, কোনো হাদিস দ্বারাও প্রমাণিত নয়। রাওয়াহু শয়তান, এটা হলো শয়তানের বর্ণনা। আর এই শয়তান কোন শয়তান? ইবলিশ না, কোন শয়তান? মানুষ শয়তান। আর মানুষ শয়তান মানে আলেম রূপী ভ্রান্ত শয়তানেরা, যারা মানুষকে কোরআন সুন্নাহর ভুল ব্যাখ্যা দিয়ে এভাবে প্রত্যেকটা আমলের ভুল ব্যাখ্যা দিয়ে দিয়ে মানুষকে, মানুষের ভিতরে সঠিক আমলকে বাদ দিয়ে ভ্রান্ত বেদাতে আমল চালু করেছে। আপনার কি মনে করেন এই ভ্যান চালক, রিক্সা চালক, মুচি, মেথর, এরা কি শরীয়তের মধ্যে ভ্রান্ত আমল ঢুকিয়েছে? কারা ঢুকিয়েছে? এই এক শ্রেণীর আলেমেরাই, এক শ্রেণীর আলেমেরাই। আলেমের কাছে ফতোয়া জানা জানা জানতে ফতোয়া জিজ্ঞাসা করা হলো যে মক্কা মদিনা থেকে বাংলাদেশের টঙ্গীর মাঠে ইজতেমায় কেন আসে, মক্কা মদিনা থেকে আসে কেন? তখন যে প্রশ্নের উত্তর দিচ্ছে সে কিন্তু আলেম। সে তখন বলছে যে মক্কার কাবা ঘরে এক রাকাত সালাত আদায় করলে নেকি হয় এক লক্ষ গুণ, আর টঙ্গীর মাঠে এক রাকাত সালাত আদায় করলে নেকি হয় উনপঞ্চাশ কোটি গুণ। যে বলছে সে মুচি নয়, মেথর নয়, ভ্যান চালকও নয়, সে ডিগ্রিধারী আলেম শয়তান। কথা বুঝেননি মনে হয়? এই যে ওহিটা নাজিল করলো, মানে ইবলিশ, এটা তো দালাল তো, এই ভ্রান্ত আলেম কার দালাল? ইবলিশের। এই ইবলিশ ওহি করছে কার উপরে? এই ভ্রান্ত আলেমের উপরে। ইবলিশ ওহি করে বলে দিল, তুমি মেরে দাও ফতুয়া যে টঙ্গীর মাঠেই গেলে হয় হজের নেকি।
ফতোয়া মেরে দাও যে টঙ্গিতে সালাত আদায় করলে উনপঞ্চাশ কোটি গুণ নাকি। এটা কার ফতোয়া? এই শয়তানের। এই ওহী নাজিল করলো কে? এই ইবলিশ শয়তান। এইভাবে শরীয়তে ইসলামের মধ্যে অনেক ভ্রান্ত আমল শয়তান ঢুকিয়ে দিয়েছে। যে আমলের যত ফজিলত বেশি, সেই আমলের ভিতরে শয়তান আমল ঢুকিয়েছে বেশি। অজু এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, অজু করলে পাপ ঝরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি হাত ধুলো হাতের পাপ ঝরে যায়, পা ধুলে পায়ের পাপ ঝরে যায়, মাথা মাসা করলে মাথার পাপ ঝরে যায়, পানির সাথে অথবা পানির শেষ। বলছে অজু করার পরে যদি কেউ সূরা কদর একবার পাঠ করে, সিদ্দিকদের সাথে বিচার মাঠে থাকবে। দুইবার পাঠ করলে শহীদদের সাথে থাকবে, তিনবার পাঠ করলে নবীদের সাথে থাকবে। অথচ এটা মিথ্যা কথা, জাল কথা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিরমিজির পঞ্চান্ন নম্বর হাদিস, মান তাওয়াদ্দা ফাহসানাল উযওয়া, যে ব্যক্তি ওযু করলো, সুন্দর করে ওযু করলো, সুম্মা ক্বাল, এরপরে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা যে ওযু করার পরে বলবে, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি তামানিয়া ইয়াদখুলু মিন আইহা শা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওযু শেষে কেউ যদি কালেমা শাহাদাত পাঠ করে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন। সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে বিচারের মাঠে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাত, আপনার অজুতে এটা আপনি মুখে দোয়া বলে দিলেন, অজুর শেষে তিনবার সূরা কদর পড়লেন। সূরা কদর পড়তে নিষেধ না, আপনি রাতে পড়েন, সালাতের পরে পড়েন, এখন পড়েন, কিন্তু অজু করার পরে পড়তেই হবে, এটা হলো বেদাত। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে বলেন নি। ঘাড় মাসা করা যাবে না, ঘাড় মাসা করা বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সুন্নাত থেকে প্রমাণিত নয়, এটা হলো অজুতে বেদাত হলো। আবার আকাশের দিকে তাকিয়ে দোয়া বলতে পারবেন না, আকাশের দিকে তাকানোর কোনো দলিল নেই। আপনি ওখানে বসেই দোয়া পাঠ করেন, কালেমা শাহাদাত, ফজিলত হবে ইনশাআল্লাহ। অজু, এরপরে সালাতের মধ্যে শয়তান বেদাত ঢুকিয়ে দিল, সালাতের ভিতরে, সালাতের বাহিরে, সালাতের পরে যে আমলই আপনি করছেন, শয়তান ওখানে হস্তক্ষেপ করেছে, শয়তানের বানানো আমল আপনার ভিতরে ডেলিভারি করেছে, আপনি বুঝতে পারেন না। এদেশের মানুষ সালাত শুরু করার পূর্বেই আটটা থেকে নয়টা বেদাত করে। কয়টা? সালাত শুরুই করেনি, শুধু প্রস্তুতি নিতে আটটা থেকে নয়টা বেদাত। তার এক জায়নামাজের দোয়া তৈরি করেছে, তাও কোরআন থেকে আয়াত নিয়ে এসেছে হুজুর। এই জাতা হুজুর নাকি ওর বাপের উপরে আয়াত নাজিল হয়েছে? ওটা বলছে যে মোহাম্মদ আবার কে, এই যে দিয়ে দিলাম তোর উপরে, চালায় দে। বলছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
হুজুর বলছে এটা কোরআনের আয়াত, পড়া যাবে না মানে? এটা কোরআনের আয়াত পড়া যাবে না মানে? মিনহা খলাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আরে এটা মাটি দেওয়ার সময় বলতে হবে, এটা কোরআনের আয়াত পড়া যাবে না মানে? এটা কোরআনের আয়াত। তো হুজুর মনে করেছে যে ওর যুক্তিতেই চলবে। তো মানুষের যুক্তি মানুষের বুঝ অনুযায়ী ধর্ম চলবে না, ধর্ম একজন মানুষের বুঝ অনুযায়ী চলবে, একজন মানুষের দোহাই দিয়ে চলবে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মতো করে ধর্ম চলবে না। সালাত শুরু করার পূর্বেই জায়নামাজের দোয়া বলে দিল, এটা কোরআনের আয়াত। কোরআনের আয়াত হলেই জায়নামাজের দোয়া হিসেবে বলতে হবে? জি না, দেখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না বলে আমাকে বলা যাবে না। আমি ইবাদত আকারে যা কিছু করব সবার দলিল থাকতে হবে। কি থাকতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হতে হবে। আমি সালাত শুরু করার পূর্বে একটা বেদাত, তার জায়নামাজের দোয়া বলে দিলাম। এক, দুই, মুখে নিয়ত বলে দিলাম। আরবিতে মুখে সালাতের নিয়ত বানিয়েছে, যেটা সহি জয়ীব জাল কোন হাদিস দ্বারা প্রমাণিত নয়, যেটা হাদিসের পাতাতেই লেখা হয়নি। পৃথিবীতে যত হাদিসের কিতাব আছে কোন হাদিসের কিতাবে সালাতের আরবি মুখে নিয়ত এভাবে বলতে হবে এরকম একটা জাল হাদিস পৃথিবীতে কোনো হাদিসের কিতাবে লেখা হয়নি। অথচ পড়ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা ফি যুহরি আরবা রাকা বা আরো কি জানি বলছে, এভাবে মুখে নিয়ত আরবি বলছে, শুধু সালাত প্রস্তুতি নিচ্ছে, নিতেই দুটা বেদাত করে ফেললো অলরেডি। তিন নম্বর বেদাত, ইমাম সাহেব আলাদাভাবে একটা বেদাত তৈরি করছেন, নিয়ত তৈরি করেছে, আনা ইমামও হাদারা ওমাইয়াহদুরুন, আমি ইমামতি শুরু করলাম, যারা উপস্থিত হয়েছে তাদের, আর পরবর্তীতে আবার যারা আসবে তাদেরও ইমাম, এই বলে আল্লাহ আকবার বলে শুরু করে দিল। অথচ মুখে যেটা বললো সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। তিনটা বেদাত। চার নম্বর বেদাত, একামাত যখন দিচ্ছে হুজুরকে বলে দিয়েছে শয়তান যে একামাতের সময়তে বাইশ হাতের পাগড়ি পাচা শুরু করে দিবি, তাহলে কি হবে?